হ্যালো সবাই, welcome to my channel Tiyasas Book. কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালোই আছি। আর এখানে তোমাদের দাদা কিছুদিন আগে যে ভাইরাল ভিডিওগুলো সবাই দেখছি মানে করছিল, সেগুলোই আমার সাথেও ট্রাই করছিল। চিট বানিয়ে বানিয়ে আমাকে দিচ্ছিল, বলছিল দেখো এটা নিবা না ওটা নিবা। তো আমি যেটা আমার পছন্দ মতো বেছেছি এবং সেটাতে যেটা উঠেছে সেটাই আমাকে করতে বাধ্য হয়েছি। তো বুঝতেই পারছো, এখানে যেমন লেখা ছিল ঘুরতে যাবা না বাড়িতে থাকবা, তো আমি ঘুরতে যাবাটাই উঠিয়েছিলাম। তো সেই বেসিসে আমাকে ঘুরতেও নিয়ে গেছিলো। আর আমাকে ঘুরতে নিয়ে গেছিলো একটা মন্দিরে, আমাদের মালদাতে প্রসিদ্ধ একটা মন্দির, মা জহরার মন্দির। খুবই ভালো লাগে আমার যেতে সেখানটায়। আর জায়গাটা এত শান্ত, আর মায়ের জায়গা, যেতে তো ভালো লাগবে, গেলে মনটা পুরো শান্ত হয়ে যায়। আর হ্যাঁ, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।